আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা বিএনপির। জানাবো ক্ষমতায় টিকে থাকতে ক্রসফায়ার জড়িত প্রধানমন্ত্রীও। এদিকে বিএনপিকে নিশ্চিহ্নে ক্র্যাকডাউনের পরিকল্পনা করেছে সরকার, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো সরকারের অপরাধ হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, বললেন জুনায়েদ সাকি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা বিএনপির। গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, তথাকথিত উন্নয়নের দোহাই দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থায় নৈতিকতা এবং মূল্যবোধকে বিসর্জন দেওয়া হয়, জনগণের কাছে সেটি উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। মনে রাখা প্রয়োজন, জীবন এবং জীবিকার দ্বন্দ্বে জীবিকার কাছে যেন জীবন হেরে না যায়, তেমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, কে আসলো না আসলো এটা নিয়ে বিএনপির কোনো ইন্টারেস্ট নেই। Bangladesh এর জনগণই আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। Bangladesh ব্যাংকের সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা প্রসঙ্গে ফখরুল বলেন, দেশের যে ভয়াবহ সর্বগ্রাসী দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে সরকারি দলের সমর্থনের সঙ্গে সম্পৃক্ত ঋণ খেলাপি ও অসাধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্যই এই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যেহেতু এই সরকারের কোনো স্তরেই কোনো জবাবদিহিতা নেই, সেহেতু লাগামহীনভাবে ব্যাংক লুট, অর্থ পাচার, জনগণের অর্থ লোপাটের মাধ্যমে একটি বিশেষ গোত্র তৈরি করা হয়েছে, যারা এই অবৈধ সরকারের অবৈধ কর্মকাণ্ডকে আর্থিক সহায়তা প্রদান করেছে। অবিলম্বে অবৈধ তথ্য প্রবাহ নিশ্চিতের লক্ষ্যে সব ধরনের অসাংবিধানিক নিষেধাজ্ঞা আইন প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ক্ষমতায় টিকে থাকতে ক্রসফায়ার জড়িত প্রধানমন্ত্রীও। প্রতিটি অপারেশন খুব সতর্কতার সঙ্গে পরিকল্পনা করা হয়। কখনো কখনো কয়েক মাস সময় নিয়ে টার্গেটের প্রতিটি কাজ বিশ্লেষণ করা হয় এবং Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের পনেরোটি ইউনিটের একটি তার উপর নজরদারি চালায়। ভিকটিমদের সাধারণত গভীর রাতে তুলে নেওয়া হয় এবং বিশেষ এই পুলিশ বাহিনীর কার্যালয়ে বা ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ডয়েচে ভেলেকে সাক্ষাৎকার দেওয়া দুই ব্যক্তি আরও অনেক অভিযোগ করেছেন। তাদের দেওয়া তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাজনৈতিক স্বার্থে এই অভিজাত বাহিনীকে ব্যবহার করেন। অভিযোগ রয়েছে, সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে এসবের অনুমোদনও দেওয়া হয়।
লক্ষ্যবস্তু যদি রাজনৈতিক ব্যক্তি হয় তাহলে কেবল উচ্চ পর্যায়ে সুস্পষ্ট অনুমোদনের পরিপ্রেক্ষিতেই এটি বাস্তবায়ন করা হয়। সাক্ষাৎকার দেওয়া এক ব্যক্তি বলেন, এইসব ক্ষেত্রে সিদ্ধান্ত সর্বনিম্ন পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবে বা স্বরাষ্ট্রমন্ত্রী এই আদেশটা প্রদান করে থাকেন। অন্য সাক্ষাৎকার দাতা বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এমন কোনো নির্দেশ দিবেন বলে মনে হয় না। Bangladesh এর অভিজাত সন্ত্রাস বিরোধী বাহিনী বিচার বহির্ভূত হত্যায় জড়িত, জানাচ্ছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজের এক নতুন অনুসন্ধান। র্যাবের সাবেক কর্মকর্তাদের সাক্ষ্য থেকে ইঙ্গিত মিলে যে রাজনৈতিক হত্যাকাণ্ডে র্যাবকে ব্যবহারের ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে অনুমোদন থাকে। শুধু তাই নয়, এইসব হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের সরকার নানাভাবে পুরস্কৃত করে থাকে। যেমন একরামুল হকের হত্যায় সরাসরি জড়িতদের মধ্যে যে তিনজন সামরিক কর্মকর্তাকে আমরা চিহ্নিত করতে পেরেছি, তাদের মধ্যে একজনকে পরবর্তী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনে পাঠানো হয়। এই প্রসঙ্গে কর্মকর্তাদের একজন বলেন, আমার দেখার মতে তো সবাই র্যাবের সার্ভ করে পিসকিপিং মিশনে চলে গেছেন। এই দাবিকে সমর্থন জানিয়েছেন অপর কর্মকর্তাও। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন Bangladesh এর নিরাপত্তা বাহিনীর সদস্যদের কাছে অত্যন্ত আকাঙ্ক্ষিত ও লোভনীয় পদায়ন হিসেবে পরিচিত। Bangladesh এর মানবাধিকার সংগঠনগুলোর সংগৃহীত ও এশিয়ান হিউম্যান রাইটস কমিশন কর্তৃক প্রকাশিত উপাত্ত অনুযায়ী দুই হাজার আঠারো সালের নির্বাচনের বছরে Bangladesh এর আশঙ্কাজনক হারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়ে গিয়েছিল এবং সে বছরে Bangladesh সরকার ওয়ার অন ড্রাগ বা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। যেমন দুই হাজার সতেরো সালে অর্থাৎ নির্বাচনের আগের বছর একশো পঞ্চান্ন জন মানুষ কথিত বন্দুকযুদ্ধে নিহত হন। দুই হাজার আঠারো সালে বা নির্বাচনের বছরে এই সংখ্যা প্রায় তিন গুণ বাড়ে। ওই বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন চারশো পঁয়ষট্টি জন। নির্বাচন পরবর্তী দুই হাজার উনিশ সালে নিহত হন তিনশো একানব্বই জন। এই সংখ্যা দুই হাজার বিশ সালে কমে দুইশো তেইশ জনে নেমে আসে। Bangladesh এর একজন মানবাধিকার কর্মী নূর খান এই ব্যাপারে বলেন, জাতীয় নির্বাচন যখন আসে Bangladesh কিন্তু মানবাধিকার পরিস্থিতি খুব খারাপ হয়। তার বক্তব্য, গত দুইটি নির্বাচনের বছরের পরিস্থিতি থেকে মনে করার যথেষ্ট কারণ আছে যে আগামী নির্বাচনেও ক্ষমতাসীনরা যে কোনো প্রকারে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক পররাষ্ট্র পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, Bangladesh সরকার বারবার অস্বীকার করে বলে আসছে যে এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে না, কিন্তু এই জবানবন্দি আরও একবার দেখিয়ে দিল এই সরকার এইসব অস্বীকার করা থামাতে হবে এবং নিরাপত্তা বাহিনীগুলোর জবাবদিহিতা নিশ্চিত করা শুরু করতে হবে। এ বিষয়ে Bangladesh এর প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের জবাব চাওয়া হয়। ডয়চে ভেলেকে পাঠানো এক জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আপনারা নির্যাতন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে একত্রিশটি ইস্যুর তালিকা পাঠিয়েছেন। আমরা প্রত্যেকটি ইস্যু মূল্যায়ন ও যাচাই বাছাই করেছি। আমরা দেখেছি যে এইসব ইস্যু অতিরঞ্জিত, ভিত্তিহীন ও অসত্য। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত র্যাবের হাতে সাত শতাধিক মানুষ বিচার বহির্ভূতভাবে নিহত হওয়ার বিষয়ে মন্ত্রণালয় দাবি করে। এই ধরনের সংবাদ বানোয়াট, ভুয়া ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতীয়মান হয়।
এই ধরনের যে কোনো অভিযোগ একজন স্বাধীন ম্যাজিস্ট্রেট তদন্ত করেন। যেসব তদন্ত প্রতিবেদন অনুযায়ী এই ধরনের অভিযোগগুলো সঠিক বলে প্রতীয়মান হয় না। চিঠিতে আরো বলা হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পৃক্ততা টেনে ডয়চে ভেলে ও নেত্র নিউজ যেসব প্রশ্ন পাঠিয়েছে সেগুলো শিষ্টাচার বহির্ভূত ও দায়িত্বশীল সাংবাদিকতা বিরোধী। উল্লেখ্য, সেনা এবং পুলিশ সদস্যদের সমন্বয়ে গঠিত এই বাহিনীকে নিয়ে কয়েক মাস ধরে ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ যৌথ অনুসন্ধান চালিয়েছে। প্রতিষ্ঠার দুই দশক পর এই প্রথম এই বাহিনীতে কাজ করা দুই সদস্য এই ডেথ স্কোয়াড এর ভিতরের তথ্য জানালেন। সাম্প্রতিক বছরগুলোতে তাদের র্যাবের বিভিন্ন ইউনিটের কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তাদের পরিচয় এবং নিয়োগের ইতিহাস নিশ্চিত করা হয়েছে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের চিহ্নিত করা যায় এমন সকল তথ্য গোপন রাখা হয়েছে। একজন হুইসেল ব্লোয়ার জানিয়েছেন, র্যাব যদি জানতে পারে যে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তাহলে তিনি যে বাহিনীতে কাজ করেছেন সেই বাহিনী তাকে মেরে ফেলতে পারে। ডয়চে ভেলে তাদের স্বীকারোক্তির সততা যাচাই করেছে এবং বিশেষজ্ঞ মানবাধিকার কর্মী এবং অন্যান্য সূত্র যেমন পুলিশ এবং পোস্ট মর্টেম প্রতিবেদন, বিভিন্ন মামলার তথ্য ভান্ডার এবং একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অডিও রেকর্ড যাচাই করার মাধ্যমে এই বিষয়ে নিশ্চিত হয়েছে। এই দুই তথ্যাধার দেয়া প্রতিটি তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। দুজনেই জানিয়েছেন, কাগজপত্রে কোনো প্রমাণ যাতে না থাকে সেজন্য গোপন এই অপারেশনগুলোর দায়িত্ব দেওয়া হতো মৌখিকভাবে। আলাদাভাবে নেওয়া সাক্ষাৎকারের মূল বিষয়গুলো নিয়ে দুজনেই একই ধরনের বক্তব্য দিয়েছেন। তাদের সাক্ষাৎ থেকে পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘনের একটি চিত্র পাওয়া যায়। অপহরণ থেকে নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পর্যন্ত ঘটনাগুলোকেও বলতে গেলে দায়মুক্তি দেওয়ার মাধ্যমে ধামাচাপা দেওয়া হয়। বিএনপিকে নিশ্চিহ্নে ক্র্যাকডাউনের পরিকল্পনা করেছে সরকার, বললেন রিজভী। সরকার আবারও নতুন করে বিএনপি সহ বিরোধী দল নিশ্চিহ্ন করতে ভয়ঙ্কর ক্র্যাকডাউনের পরিকল্পনা করেছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশ জুড়েই একদলীয় ভোটারবিহীন ডামি সরকারের বিরুদ্ধে রাজপথে জনগণের পদধ্বনি বাড়ছে। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে জনগণের সুদৃঢ় ইস্পাত কঠিন ঐক্য অবলোকন করে ভীত সন্ত্রস্ত ক্ষমতাসীনরা। রিজভী বলেন, গত আঠাশ অক্টোবরে জনগণের মহাসমাবেশ লন্ডভন্ডের মাধ্যমে যেভাবে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে বিরোধী দলের উপর দমন অভিযান চালিয়েছে, একই কায়দায় শনিবার যুবদলের সমাবেশের দিনে গোয়েন্দা সংস্থা ও আওয়ামী সন্ত্রাসীদের মাধ্যমে রাজধানীর নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। যুবদলের সমাবেশ স্থলের পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে সরকারি গোয়েন্দাদের দ্বারা সৃষ্ট বলে অভিযোগ রিজভীর। তিনি আরও বলেন, গত শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে গণজোয়ার দেখে হিতাহিত জ্ঞান শূন্য আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই জন্য তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, বিএনপি আবার নৈরাজ্য করলে আগে তো একটা শিক্ষা দিয়েছি, এবার ডাবল শিক্ষা দেব। আমরা বসে নেই। ওবায়দুল কাদের সাহেবের ডাবল শিক্ষা দেওয়ার ঘোষণার পরই আওয়ামী নৈরাজ্য, সন্ত্রাস ও অরাজকতা করতে এজেন্টরা মাঠে নেমেছে। তারাই নয়াপল্টনে পলিথিনের ভেতর ককটেল রেখে এক ভবঘুরে কিশোরকে আহত করেছে। তাকে চিকিৎসার জন্য নিয়ে যায় পুলিশ। তারা পরিকল্পিতভাবে আরো নৈরাজ্য সহিংসতা করতে পারে বলে জনগণ সন্দেহ করছে। সরকারের অপরাধ হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, বললেন জোনায়েদ সাকি। বর্তমান সরকারের অপরাধ Bangladesh এর মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, এই মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি সরকারের উদ্দেশ্যে বলেন, আপনারা প্রধান অপরাধ হচ্ছে Bangladesh এর মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, তার নাগরিক মর্যাদা কেড়ে নেওয়া। এই দেশটার পতন হয়েছে ভোটাধিকারের সংগ্রাম করে। ভোটের অধিকার চাই, ক্ষমতা হস্তান্তর চাই। সেই লড়াই করতে করতে মুক্তিযুদ্ধে রূপান্তরিত হয়েছে। যে দলের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে সেই আওয়ামী লীগের আজকে ভোটের অধিকার কেড়ে নেওয়াটাই গণতন্ত্র। Bangladesh এর জমিদারি বন্দোবস্ত কায়েম করা হয়েছে, এখানে ভোট বলে আর কিছু নাই। সমস্ত ভোট ব্যবস্থা তারা উঠিয়ে দিয়েছে। জোনায়েদ সাকি আরো বলেন, এই সরকার কাদের? এই দেশের কয়েকটি লাখো কোটিপতিদের, এদের সাহায্য করেছে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠান। কতটা সুযোগ সুবিধা পেয়েছে তার দৃষ্টান্ত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ। দেশের জনগণের সম্পদ, বিদ্যুৎ, গ্যাসের দাম বাড়িয়ে জনগণের টাকা ছিনিয়ে নিয়েছে। কথা বললে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নেতার মানহানি হয়েছে নাকি রাজশাহীতে এক সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এভাবে চলতে পারে না। এই সরকারের পতন ঘটিয়ে সংবিধানের সংস্কার করতে হবে। প্রতিনিধি সভায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে রাষ্ট্রের আমূল সংস্কার দরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।